আবির প্রতীক, তোদের দুজনে আজকে একটা নতুন চ্যালেঞ্জ। ওই সাইকেলটা যদি এই পুকুরের উপরে উঠাইতে পারিস তিরিশ সেকেন্ডের মধ্যে, তোরা পাবি একটা জিসিবি খেলনা গাড়ি, আর পাবি দুটো কুরকুরের প্যাকেট। টাইম মাত্র তিরিশ সেকেন্ড। তো শুরু কর, দেখা যাক পারে কি না। তো বন্ধুরা আজকে দেখবো ওদের দুজনে কেমন শক্তি, কেমন বুদ্ধি, এই সাইকেলটা উঠাইতে পারে কিনা তিরিশ সেকেন্ডের মধ্যে। আমার তো মনে হয় না পারবে, কিন্তু আবিরের মাথায় অতিরিক্ত বুদ্ধি। দেখো কীভাবে বুদ্ধি খাটাচ্ছে, দেখো কীভাবে যাচ্ছে, দেখো ও উঠাই নেবে। দেখো ওর মাথায় অতিরিক্ত বুদ্ধি, দেখো ঠিক উঠাবে সাইকেলটা, দেখো কীভাবে উঠায়, দেখো ওর বুদ্ধি, দেখো ওর বুদ্ধি আলাদা বুদ্ধি, দেখো কীভাবে সাইকেলটা উঠায়। দেখো এ তো কিছু বুঝতে পারছে না, ও দেখো কীভাবে বুদ্ধি খাটাচ্ছে, দেখো দেখো কীভাবে টেনেছে, দেখো আবির মনে হয় পারবে। তো দেখা যাক, টাইম কিন্তু কুড়ি সেকেন্ড অলরেডি হয়ে গেছে, আর মাত্র দশ সেকেন্ড বাকি আছে। তো দেখা যাক ওরা দুজনে উঠাইতে পারে কিনা, দেখা যাক। হেল্প করছে আবিরকে প্রতীক, দেখা যাক পারে কিনা দুজনে সাইকেলটা উঠাতে। আজকে সাইকেলটা উঠাতে পারলেই পাবি একটা জিসিবি খেলনা গাড়ি, দুটো কুরকুরের প্যাকেট। তো দেখা যাক, যা তোদের টাইম বাড়িয়ে দিলাম, টাইম এক মিনিট করে দিলাম, যা তিরিশ সেকেন্ড তো অলরেডি হয়ে গেছে, পারেনি। যদি এক মিনিটের মধ্যে পারে তাহলে ওই ইটা মাইনাস হবে, তোদের কুরকুরে প্যাকেট মাইনাস হবে, আর জিসিবিটা পাবি। তো দেখা যাক, চেষ্টা করছে দুজনে, আবির মনে হয় পারবে। দেখো খুব চেষ্টা করছে দুজনে উঠানোর জন্য, মনে হয় উঠিয়ে দিছে ফাইনালি। দেখো এই দেখো কীভাবে টানাটানি করে, দেখো এই দেখো দুজনে, দেখো অলরেডি সাইকেলটা উঠিয়ে দিছে দুজনে মিলে। তো তোমরা সবাই যারা যারা লাইক করোনি লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ওদের দুজনকে যারা যারা ভালোবাসো তাদের তাদের তারা অবশ্যই আমাদেরকে লাইক করে যাবা, কিন্তু লাইক না করে কিন্তু কেউ যাবা না। তো আবির সবাইকে বল এত কষ্ট করলি তার জন্য
সবাই লাইক সাবস্ক্রাইব করে কষ্ট করলাম, তাও সবাই লাইক করো না কেন? লাইক করবা।
সবাই লাইক করে দেবে, ঠিক আছে? তাহলে শেষ ভিডিওটা নাকি?